কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে হলো ওশিয়ান সিটিতে আমাদের সেকেন্ড দিন আর প্রথম সকাল।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সানরাইজ দেখব বলে।
আর এই যে সাজুগুজু করতে গিয়ে একটা কাণ্ড হয়েছে, সেটা হলো বেরোতেই দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি ওই পাঁচটা নাগাদ, যদিও অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম সাড়ে চারটেই, কিন্তু কিছুতেই ঘুমটা ভাঙছিল না।
আর সূর্যোদয়ের টাইম ছিল পাঁচটা ছত্রিশ নাগাদ।
আর এখন বেজে গিয়েছে পাঁচটা পঁয়তাল্লিশ। কি আর করা যাবে, যাচ্ছি তাও দেখতে। ওই যে সামনে দেখুন কি সুন্দর সূর্যের লাল আভাটা দেখতে পাওয়া যাচ্ছে।
কতদিন সূর্যোদয় দেখিনি, আজকে ভাবলাম দেখব, কিন্তু দেখাই হলো না।
আর এই যে সূর্য অলরেডি উঠেই গিয়েছে।
এই জায়গায় যদি সূর্য ওঠাটা দেখতে পেতাম কি অসম্ভব সুন্দরটাই না লাগতো।
মনে হতো ঠিক মহাসাগরের মাঝখান দিয়ে সূর্যটা উঠছে। যাই হোক, আমি তো ভেবেছিলাম এখানে ঠান্ডাই থাকবে না, কিন্তু ঘুম থেকে উঠে দেখি মারাত্মক ঠান্ডা। রুম থেকে বাইরে বেরিয়েছিলাম বিনা জ্যাকেট পরেই, তারপর আবার গিয়ে জ্যাকেটটা রুম থেকে নিয়ে এসেছি। শুধু ঠান্ডাই নয়, ভীষণ হাওয়া চলছিল। এখন মনে হচ্ছে ভাগ্যিস সেই জ্যাকেটটা সাথে করে নিয়ে এসেছিলাম। আমি তো ভেবেছিলাম কিছুই নিয়ে আসবো না এগুলো, কিন্তু তারপর লাস্ট মোমেন্টে মনে হয়েছিল না একটা নিয়েই নি, যদি রোদ থাকে। কিন্তু রোদের কাজে না লাগলেও এটা ঠান্ডার কাজে লাগছে।
আর আমরা সূর্যোদয়টা দেখতে পাইনি তো কি হয়েছে, এখনও কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে।
এই রোদের রংটা হলুদ আর কমলার মিশ্রিত একটা রং। এই রোদের কোনো আঁচ ছিল না, আর আকাশের গায়ে এই কমলার রংটা দেখতে কি দুর্দান্ত লাগছে দেখুন।
আজ বহুদিন পর প্রায় আমি সূর্যোদয়টা দেখতে পেলাম।
বাড়িতে থাকলে তো এত সকালে উঠতেই পারি না। তার সাথে এখানে কয়েকটা ছবিও তুলে নিয়েছি ভালো ভালো। আর তারপর হঠাৎ এক ভদ্রমহিলার সঙ্গে আমাদের দেখা। আমার দিকে এগিয়ে এসে উনি আমাকে এই উপহারটা দিলেন আর অনেক গল্প করলেন। এখানে কিছু কিছু মানুষ এত কাইন্ড হয়, দেখেই অবাক লাগে। কি সুন্দর এই জিনিসটা উনি নিজের হাতে বানিয়েছেন। উনি শামুকগুলো রোজ এসে কালেক্ট করেন আর এগুলো দিয়ে নিজেই বানান। ভীষণ সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
সূর্যোদয় দেখেই আমরা সোজা রুমে চলে গিয়েছিলাম।
আর কিছুক্ষণ রেস্ট করে নিয়েছিলাম, এত সকালে ঘুম থেকে উঠে আর পারছিলাম না। আর এই জামাটা পরেছি, তারপর আবার বেরোবো বলে একটা আইল্যান্ডে যাবার জন্য। তার কিছুক্ষণ পরে আমার মুড চেঞ্জ হয়ে আবার জামাটা চেঞ্জ করে সেই সকালের জামাটাই পরে নিয়েছিলাম। জিন্সটা পরে না ভীষণ গরম লাগছিল, তাই ভাবলাম না এটাই পরি। চলুন এবার যাব নিচে ব্রেকফাস্ট করতে। এখানে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি আছে। চলুন দেখবো এখানকার হোটেলে ব্রেকফাস্টে কী কী দেওয়া হয়। এই যে এখানে প্যানকেক আছে, প্যানকেকটা নিলাম। আর এই প্যানকেকটার পিছনে একটা গল্প আছে জানেন তো। এখানকার হোটেলে প্যানকেক বা ওয়াফেল যাই থাকে তার ব্যাটারটা দিয়ে দেওয়া হয়, সেটা নিজেকেই কিন্তু বানিয়ে নিতে হয়। এই সিস্টেমটা আমাদের কাছে একটু নতুন ছিল, তাই জানতাম না। যে প্যানকেকটা আমরা নিয়েছিলাম সেটা একটা বাচ্চা মেয়ে বানিয়েছিল। তারপর যখন বুঝতে পেরেছি কি লজ্জায় পড়ে গেছি আমরা দুজনেই। কিন্তু সত্যি বলতে আর কিছুই করার ছিল না, আমরা নিয়ে এক কামড় দিয়েও ফেলেছিলাম তার মধ্যেই।
তো এখানে ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল অনেক টাইপের মাফিন, তারপর প্যানকেক, সাথে জুস ছিল, কফি ছিল, দুধ, দই, তারপর কর্নফ্লেক্স, ফ্রুট লুপস, কলা, অ্যাপেল এসব ছিল। আর ব্রেড, বাটার, ক্রিম চিজ এগুলো তো দেওয়াই থাকে। আমি ওই কর্নফ্লেক্স আর মাফিনই খেয়েছিলাম। চলুন, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এইবার আমরা বেরোচ্ছি অ্যাসেটিকা আইল্যান্ডে যাব বলে। ভীষণ সুন্দর একটা জায়গা। আর অ্যাসেটিকা আইল্যান্ডের সব থেকে বড় অ্যাট্রাকশন হলো সেখানে ওয়াইল্ড হর্স দেখতে পাওয়া যায়। চলুন দেখি আমরা আজ দেখতে পাই কিনা। পুরোটাই ভাগ্যের ব্যাপার কিন্তু। যারা যারা এখানে এসে ঘুরে গেছেন তাদের থেকে কিন্তু শুনেছি তারা হয়তো কেউ কেউ দেখতে পেয়েছেন, আবার কেউ কেউ দেখতে পায়নি। সকালবেলা এত ঠান্ডা থাকা সত্ত্বেও এখন মাত্র দশটা মতো বাজে, কি মারাত্মক রোদ দিয়েছে দেখুন, আর ভীষণ গরম বাইরে। আমি তো শুধু ভাবছি ঘুরবো কিভাবে। আমার সাথে এরকম একটা ব্যাপার আছে জানেন তো, রোদে খুব বেশিক্ষণ থাকলে আমার মাথা এমন ধরে যায় তখন আর আমি একদমই হাঁটাচলা করতে পারি না। ব্যাগে একটা প্যারাসিটামল নিয়ে নিয়েছি, তাই জন্য লাগলে খেয়ে নেবো। রাস্তাটা কিন্তু বড্ড সুন্দর লাগছিল। সকাল দিকে এত ভিড় ছিল না একদমই, কাল রাতে প্রচুর ভিড় ছিল। আর এই যে আমরা চলেই এসেছি প্রায়, পাশেই জল দেখতে পাওয়া যাচ্ছে, মারাত্মক সুন্দর লাগছে সত্যি বলছি। আর এই আইল্যান্ডে যাবার জন্য একটা ন্যাশনাল পার্ক আছে, সেটার মধ্যে দিয়ে যেতে হয়। আমরা ন্যাশনাল পার্কটার মধ্যেই চলে এসেছি। আর এখানে যে কোনো পার্ক, সেটা ন্যাশনাল পার্ক হোক বা স্টেট পার্ক হোক, এন্ট্রি পাসটা ম্যান্ডেটারি। আমরা কিছুদিন আগে সেনেন্দোয়া ন্যাশনাল পার্ক গেছিলাম, তো সেখান থেকে আমরা একটা ইয়ারলি পাস করিয়ে নিয়েছিলাম। তো আজকে আমাদের সেই জন্য একটা টাকাও লাগবে না, ওই কার্ডটা দেখালেই আমাদের ফ্রিতে এন্ট্রি হয়ে যাবে। পার্কটা কি সুন্দর দেখতে দেখুন, চারিদিকটা সবুজ একদম, আর কেউ কোথাও নেই। একটা দুটো গাড়ি যাওয়া আসা করছে, অথবা একটা দুটো সাইকেল নিয়ে কেউ যাওয়া আসা করছে। চলেই এসেছি আমরা। আর এই যে একটা ভালো জিনিস হয়েছে এখানে, সেটা হলো এখানে ওয়াশরুমও আছে। আমেরিকায় কিন্তু খুব একটা পাবলিক ওয়াশরুম দেখা যায় না, কিন্তু এই যে কোনো পার্কে যখন আমরা যাই তখন দেখি থাকে, কারণ যে টাকাটা আমাদের কাছ থেকে নেওয়া হয় সেই জন্যই নেওয়া হয় যাতে এনারা পার্কটা খুব ভালোভাবে মেনটেন করতে পারেন, ওয়াশরুম, জলের ব্যবস্থা এইসব করে রাখতে পারেন। এই যে আমরা এবার এখানে গাড়িটা পার্ক করে দেবো, একটা পার্কিং আমরা পেয়েই গেছি। আর সোজা চলে এসেছি জলের ধারে। কি ঢেউয়ের আওয়াজ, শুনলেই ভয় লাগছিল, কিন্তু কালকে যেহেতু জলের ধারে অনেকক্ষণ থেকেছিলাম তাই একটু অভ্যেস হয়ে গেছে, এখন আর এতটাও ভয় লাগছে না। এত রোদ ছিল ওখানে, আর আমরা একদমই থাকতে পারছিলাম না। আর আমাদের ভাগ্য এতটাই খারাপ আজকে আমরা ওয়াইল্ড হর্সও দেখতে পেলাম না। যে জায়গাগুলোতে ওয়াইল্ড হর্স দেখতে পাওয়া যায় সেই জায়গাগুলো রেস্ট্রিক্টেড করা ছিল, মানে কোনো রকম গাড়ি সাইকেল কিছু নিয়েই যাওয়া যাবে না সেদিকটাতে। কিছুক্ষণ সময় কাটিয়েই এখন আমরা যাচ্ছি একটা রেস্ট্রোতে সি ফুড খাবার জন্য। কালকে যেহেতু ইন্ডিয়ান খেয়েছি, আজকে তাই ভেবেছি সি ফুডই খাবো। অনেকগুলো রেস্ট্রো দেখেছি, তার মধ্যে একটা জায়গায় রেটিং বেশ ভালো ছিল, আর এখান থেকে বেশ কাছেই সেই জায়গাটা, তো সেখানেই যাচ্ছি এখন। এই যে চলেই এসেছি, দেখতে তো বেশ ভালোই লাগছে, খাবারটা কীরকম হবে সেটা গেলেই বোঝা যাবে।
দোকানটার নাম হলো ক্যাপ্টেন জ্যাক। এখানে প্রচুর টাইপের সি ফুড পাওয়া যাচ্ছিল, ওই সামুদ্রিক মাছ, তারপর কাঁকড়া, চিংড়ি, অনেক ধরনের মাছ। এত মাছের তো আমি নামও জানি না। আশা করি ভালোই হবে হয়তো এখানকার সি ফুড খেতে। আর কিছু হোক না হোক টাটকা তো হবে, এটাই আশা করছিলাম। তো আমরা তো কিছুই বুঝতে পারছিলাম না যে কী নেব, এত এত মাছের নাম আমরা তো কোনো দিন খেয়েও দেখিনি। আর তো সেই ভয়ে আমরা নিজেরাও কিছু বুঝতে পারছিলাম না যে কোনটা অর্ডার দেবো। তো যিনি অর্ডার নিতে এসেছিলেন ওনাকেই জিজ্ঞেস করলাম। তো আমার হাজব্যান্ড নিল একটা ক্র্যাব কেক, আর তার সাথে কিছু ফ্রাইজ আর স্যান্ডউইচ বান থাকবে, আর আমি নিলাম একটা ক্রিস্পি ফ্রাইড প্রন। এটাই সেফ লাগলো আমার, চিংড়িটা অন্তত আমি খেতে পারি, আমার বেশ ভালোই লাগে খেতে। এই যে খাবারটা চলেই এসেছে আমাদের, কতটা করে কোয়ান্টিটি, বাবা রে, এতটা খেতে পারবো কি না সেটাই ভাবছিলাম। এই যে এটা হলো হাসপা পিস, এটা আমি কিন্তু প্রথমবার খাচ্ছি। হালকা হালকা মিষ্টি খেতে এটা। খাবারটা যতক্ষণ আসছিল ততক্ষণের জন্য এই কমপ্লিমেন্টারি স্ন্যাক্সগুলো আমাদের দেওয়া হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালোই ছিল। আর তারপর আমার হাজব্যান্ড ওর ক্র্যাব স্যান্ডউইচটা ট্রাই করলো, ও বললো কিন্তু বেশ ভালোই খেতে। আমিও এক বাইট নিয়েছিলাম, কিন্তু আমার জানি না কেন ক্র্যাব খেতে একদমই ভালো লাগে না, তাই আমি খেতে পারিনি। আমার চিংড়িটা খেয়ে দেখলাম একদম এক কথায় দুর্দান্ত খেতে ছিল, কিন্তু প্রচুর তেল ছিল। যাই হোক খেয়ে নিলাম, টাকা দিয়ে কিনেছি, নষ্ট করতে খারাপ লাগে খুব। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর কোথাও যাব না, সোজা হোটেলে গিয়ে রেস্ট করবো। চলুন এবার। তো আমরা দুপুর থেকে বিকাল পাঁচটা অবধি এক টানা ঘুম দিয়ে এখন যাচ্ছি ফানল্যান্ড। এটা আমাদের হোটেল থেকে যেতে প্রায় আরও চল্লিশ মিনিট লাগবে। আমাদের আরও আগে বেরোলেই ভালো হতো, কিন্তু ওই যে ঘুমাতে গিয়ে দেরি হয়ে গেল বড্ড। সন্ধে হয়ে গেলে আর বিচে গিয়ে কোনো রকমই কোনো মজা নেই। দুপুরে যা রোদ ছিল, দুপুরে তো বেরোনো সম্ভবই হতো না, তাই এখনই যাচ্ছি। এখন বিকাল হতে গরমটাও একটু কমে গেছে, আর রাস্তাটা কি অপূর্ব লাগছে দেখুন। এই যে এখন আমরা পৌঁছেই গেছি, ছটা কুড়ি মতো অলরেডি বেজেই গেছে আমাদের। আমরা দু ঘন্টার জন্য এখানে গাড়িটা পার্ক করেছি। এইবার চলুন যাব বিচে। এই যে এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিও হয়, সেসব না করে সোজা চলে গেলাম জলের ধারে। আর এখানে দেখুন সবাই কিন্তু দূরেই বসে আছে, কেউ কিন্তু জলে নামেনি। আমাদের দীঘাপুরীতে গেলে জলে নেমে সবাইকে দেখেছি কতক্ষণ ধরে স্নান করে, এখানে হয়তো ভয়েই কেউ নামে না মনে হয়। জলের ধারে আমি বেশ অনেকক্ষণই ছিলাম, আর কি ঠান্ডা কি বলবো, ডিপ ফ্রিজে জলের মতো ঠান্ডা। এই মহাসাগরের কথা ভূগোলের বইতেই পড়েছিলাম।
প্রথমে এসে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা আটলান্টিক মহাসাগর। তারপর আস্তে আস্তে বুঝলাম হ্যাঁ সত্যি আসতে পেরেছি। তাহলে এত দূরে এসে ছবি না তুললে খুব আফসোস হতো, তাই অনেকগুলো ছবিও তুলে নিয়েছিলাম তার সাথে। বেশ অনেকক্ষণই ছিলাম এখানে। আর এইবার সন্ধেও হয়ে আসছে, আর আমাদের গাড়ির পার্কিংও আর আধ ঘন্টা আছে মাত্র। আর বেশিক্ষণ থাকবো না এখানে, দেখি যদি সামনাসামনি কিছু খাবার পাওয়া যায়। বাহ, এখানে আবার একটা কলও দেওয়া হয়েছে যাতে পায়ের বালিগুলো ধুয়ে নেওয়া যায়। গোটা পায়ে আমার বালিতে ভর্তি হয়ে গেছিলো বালি নিয়ে খেলতে খেলতে। বেশ ভালোই হলো, পাটা ধুয়ে নিলাম। তারপর আমরা এই রাস্তাটাতে হাঁটছিলাম, কিছু কিছু শপ ছিল, তার মধ্যে সব আলাদা আলাদা কুইজিন পাওয়া যাচ্ছিল। তার মধ্যে ছিল fried chicken, ice cream, Japanese, Asian এসব। কিন্তু এগুলো একটাও খাবার আমাদের ইচ্ছা ছিল না, তাই হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম একটা মেডিটেরেনিয়ান শপের দিকে। আর রাস্তায় এত শপিং করার দোকান দেখে এত আফসোস লাগছিল যে কি বলবো। আর একটু বেশিক্ষণ যদি গাড়ির পার্কিংটা থাকতো তাহলে বেশ ভালো শপিং করা যেত, কিন্তু হাতে আর একদমই সময় নেই, তাই আমরা সোজা চলে গেছিলাম দোকানটায়। আমরা এখানে অর্ডার করেছিলাম একটা চিকেন কাবাব র্যাপ, আর সাথে নিয়েছিলাম একটা চিকেন শাওয়ারমা, আর তার সাথে একটা কোক নিয়েছিলাম। ওরা একদম ফ্রেশ বানিয়ে দিয়েছিল, তাই একটু সময় লাগলো আমাদের।
ইমাম ব্যাগটা ভুলে যাচ্ছি, ও মাই গড।
আর ব্যাস নিয়ে বেরিয়ে যেতেই আমার মনে হয়েছে ব্যাগটাই ভুলে গেছি দোকানের মধ্যে। দৌড়ে গিয়ে দেখি না ব্যাগটা আছে, তখন আমি একটু জীবনটা ফিরে পেলাম। আর ব্যাগটার মধ্যে জানেন তো আমার ফোনটাও ছিল, হারিয়ে যেত যদি কি হতো বলুন তো, আমার তো সব মজাই মাটি হয়ে যেত মনে হয়। কিন্তু ভগবানের কৃপায় আমার ব্যাগটা হারিয়ে যায়নি। তারপর আমরা খাবারটা নিয়ে সোজা গাড়িতে চলে এসেছিলাম, কারণ পার্কিংয়ের টাইম একদম শেষ হয়ে আসছিল। আমার তো এত খিদে পেয়েছিল, আমি তো নিয়ে আসতে নিয়ে আসতেই খেতে শুরু করে দিয়েছিলাম বের করে।
তো আমরা একটা চিকেন কাবাব স্যান্ডউইচ নিয়েছিলাম আর একটা শাওয়ারমা নিয়েছিলাম। এটা কি বুঝতে পারছি না ঠিক, দেখি কি এটা।
এটা যেটা খাচ্ছি এখন সেটা হলো চিকেন শাওয়ারমা। এটা আজ অবধি খাওয়া আমার বেস্ট শাওয়ারমা ছিল, এত জুসি, এত টেস্টি, আমি সত্যি কখনো খাইনি আগে।
আর ওইটা?
তারপর খেলাম যেটা, এটা হলো সেই কাবাব র্যাপটা। এটার ভেতরে ওই চিকেন কাবাব ছিল, চাটনি আর কিছু কিছু স্যালাড দেওয়া ছিল, আর এটা পিটা ব্রেড দিয়ে বানানো ছিল। এটার থেকে আমার চিকেন শাওয়ারমাটাই খেতে ভালো লেগেছে বেশ। হ্যাঁ, এটাও কিন্তু খেতে খারাপ ছিল না। তো চলুন, অনেকটাই রাত হয়ে গেছে, এবার অচেনা অজানা জায়গায় বেশিক্ষণ আর থাকবো না, এবার টুকটুক করে রুমের দিকে ফিরবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, বাই।